Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, ইস্কন গুরুবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আজ একাদশী, আজ প্রশ্ন উত্তর। আপনারা যারা একাদশী করেননি কৃপা করে একাদশী ব্রত করবেন। একাদশী ব্রত হলো সর্বশ্রেষ্ঠ ব্রত। আর আমাদের পর্ব চলছে প্রশ্ন উত্তর। আমিষ আহার মহাপাপ। আজকের প্রশ্ন একত্রিশ, মাংস শব্দটির অর্থে এ জন্মে আমি যাকে খাচ্ছি পরজন্মে সেও আমাকে খেতে থাকবে, এই রকম কথা কোন শাস্ত্রে রয়েছে? সুন্দর প্রশ্ন, উত্তরটা আমরা শুনে নিই। উত্তর, মনুসংহিতায় শাস্ত্রে পঞ্চম অধ্যায় পঞ্চান্ন নম্বর শ্লোকে বলা হয়েছে, মাংস ভ্রক্রয়ী তামূত্র যস্য মাং স্বামী হাত্ম অহম এতন মাং শস্য মাং সত্যং প্রবদন্তি মনীষিণ। অর্থাৎ ইহলোকে আমি যার মাংস ভক্ষণ করছি, পরলোকে আমাকে সে ভক্ষণ করবে। মনীষীগণ মাংস শব্দের এই রকম নিরুক্তি বলে থাকেন, মাংস অর্থাৎ আমাকে, স অর্থাৎ সে আমাকেও সে এভাবেই ভক্ষণ করবে। শ্রীমদ্ ভগবতে এগারো পাঁচ চোদ্দই বলা হয়েছে যে তনেবং বিদ্রোহ অসন্ত স সতদ শতব্ধা সদাভিমানিন পশুন দ্রুহান দ্রুহান্তি বিশ্রদ্ধা প্রেত খাদন্তি তে চ তান। অর্থাৎ ধর্ম অর্থে অর্থাৎ ধর্মতত্ত্বে অনভিজ্ঞ গর্বিত সদা অভিমানী যেসব অসাধু নিশঙ্ক নিশঙ্ক চিত্তে পশুদের হত্যা করে, সেই সব পশু পরকালে তাদেরকেই ভক্ষণ করে থাকে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare. এখানে সংস্কৃত ভাষায় ভাষায় দুটো শ্লোক আছে, যদি কোনো উচ্চারণের ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করে দেবেন। তা আমরা মোটামুটি জানতে পারলাম যে মাংস শব্দটির অর্থে হ্যাঁ কি, যে জন্মে আমি যাকে খাবো পরের জন্মে তাকে খাবো, কোন শাস্ত্রেতে বলা আছে। তো এখানে দুটোই শাস্ত্রের কথা দিয়েছে, হ্যাঁ, মনুসংহিতা এবং শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে। তাহলে আপনারা শুনে নিলেন, যদি শাস্ত্রগ্রন্থ থাকে দেখেও নিতে পারবেন, নিজেকে মানে পুরোপুরি কনফার্ম হওয়ার জন্য। Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরে। Hare Krishna.